অনল আবেদিন সে একজন সাংবাদিক, কিন্তু আমার কাছে সে আমার পরম শুভাকাঙ্ক্ষী এবং পরম আত্মীয়। অনল আবেদিনের মতন ব্যক্তিরা চলে যাওয়া মানে ভালো মানুষের যে তালিকা আছে না, সেখানে একটা সংখ্যা কমে যাওয়া। সমাজের জন্য এই সমস্ত ব্যক্তির অবদান অনস্বীকার্য। সে ছিল একজন সৎ চরিত্রের ব্যক্তি, যে কারোর কাছে আত্মসমর্পণ করে নিজের মর্যাদাকে ক্ষুণ্ণ করতে চাননি। যদি নিজের মর্যাদাকে ক্ষুণ্ণ করে তিনি আত্মসমর্পণ করতেন স্বার্থান্বেষী মানুষগুলোর কাছে, তাহলে কিন্তু তার আজকে এই দুরবস্থা হতো না। তার মৃত্যুর পিছনে অভাব একটা বড় কারণ। খুব খারাপ লাগছে অনল আবেদিন আমাদের মধ্যে নেই এটা ভেবে আমি খুব কষ্ট পেয়েছি, খুব দুঃখ পেয়েছি। তার পরিবারের প্রতি আমার সমবেদনা। এই বিষাদময় সময়ে তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা নেই আমার। তারা যেন সকলে অনল আবেদিনের বিদায়ের যন্ত্রণা সহ্য করে তার জন্য উপরওয়ালা তাদেরকে শক্তি দিন। আমি খুব কষ্ট পেয়েছি এবং পাচ্ছি। দেখুন, অনল আবেদিন সে একজন সাংবাদিক, কিন্তু আমার কাছে সে আমার পরম শুভাকাঙ্ক্ষী এবং পরম আত্মীয়। আমার সঙ্গে তার কোনো রাজনৈতিক সম্পর্ক ছিল না, ব্যক্তিগত সম্পর্ক ছিল। আলাপ আলোচনা গল্প করতে ভালোবাসতাম। আমাদের কোনো খারাপ দেখলে সমালোচনা করতে তিনি কখনো দ্বিধা করতেন না। প্রখর এবং তীক্ষ্ণ সমালোচক, কিন্তু সেই সঙ্গে একটা মানুষ ছিলেন। মানুষের যা যা গুণাবলী থাকা দরকার একজন ভালো মানুষের, সেই গুণাবলীর অনেকটাই তার মধ্যে উপস্থিত ছিল। তার সঙ্গে আমার তাই অত্যন্ত আন্তরিকতা ছিল। আমি অন্য রাজনীতি করতাম, আজও করি, কিন্তু অন্য রাজনীতি করা মানে এটা নয় যে মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক হবে না। অনল আবেদিনের মতন ব্যক্তিরা চলে যাওয়া মানে ভালো মানুষের যে তালিকা আছে না, সেখানে একটা সংখ্যা কমে যাওয়া। সমাজের জন্য এই সমস্ত ব্যক্তির অবদান অনস্বীকার্য। শুধুমাত্র জায়গা পায়নি, কারণ সে ছিল একজন সৎ চরিত্রের ব্যক্তি, যে কারোর কাছে আত্মসমর্পণ করে নিজের মর্যাদাকে ক্ষুণ্ণ করতে চাননি। যদি নিজের মর্যাদাকে ক্ষুণ্ণ করে তিনি আত্মসমর্পণ করতেন স্বার্থান্বেষী মানুষগুলোর কাছে, তাহলে কিন্তু তার আজকে এই দুরবস্থা হতো না। তার মৃত্যুর পিছনে অভাব একটা বড় কারণ।
খুব খারাপ লাগছে অনল আবেদিন আমাদের মধ্যে নেই এটা ভেবে আমি খুব কষ্ট পেয়েছি, খুব দুঃখ পেয়েছি। তার পরিবারের প্রতি আমার সমবেদনা। এই বিষাদময় সময়ে তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা নেই আমার। তারা যেন সকলে অনল আবেদিনের বিদায়ের যন্ত্রণা সহ্য করে, তার জন্য উপরওয়ালা তাদেরকে শক্তি দিন। আমি খুব কষ্ট পেয়েছি এবং পাচ্ছি।